ইচ্ছা থাকলে উপায় ঠিকই হয়। আমরা মেয়েরা যদি ইচ্ছাই না করি তাহলে উপায়টা হবে কোথা থেকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও আছি বেশ ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি কাজল, ফরিদপুর থেকে। আজ ভিডিওটা শুরু করেছি সকালবেলার নাস্তা দিয়ে। আজ সকালবেলা আমরা বাইরে থেকে পরোটা কিনে এনে নাস্তা করছি। সব সময় ঘরের খাবার খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু বাইরের খাবার খেলেও মনটা ভালো থাকে। আর আরাফাতের বাবাও আমাদের সঙ্গে নাস্তা করে না, ও বাইরে নাস্তা করে আর আমরা ঘরে। যাই হোক, আমরা মেয়েরা চাইলে ঘরে বসেও টাকা ইনকাম করতে পারি। টুকটাক নিজেদের হাত খরচ, বাচ্চাদের কিছু কেনাকাটাও করে দেওয়া যায়। সব কিছু পুরুষের উপর নির্ভরশীল হয়ে থাকাটাও একটা কেমন যেন দেখায়। তাই চেষ্টা করি নিজেও কিছু করতে। মেশিনের কাজ আল্লাহর রহমতে বেশ ভালোই জানি। নিজের জামা কাপড় নিজের যা লাগে সেগুলো তো নিজেই বানাই, আবার বাইরে টুকটাক অর্ডারই কাজ করি। সময় তো বেশি পাই না, যেহেতু ছোট বাচ্চা আছে। আবার হাতের কাজের বিভিন্ন ধরনের জিনিসও বানাতে পারি। ওই যে বলে না, ইচ্ছা থাকলে উপায় হয়। যে ইচ্ছা চেষ্টা করে, চেষ্টা কখনো বিফলে যায় না। তাই আমরা মেয়েরা যদি চেষ্টা করি, সফলতা ঠিকই ধরা দিবে একদিন। আর আরাফাতের বাবা কিন্তু এগুলো পছন্দ করে না। তিনি সবসময় বলেন, তোমার নিজের জিনিস বানাও, তুমি নিজে পরো, কিন্তু বাইরের কারো জিনিস কখনো বানিও না বা এটা ওটা কিছু করো না। কিন্তু আমি ওই যে বললাম না, ইচ্ছা থাকলে উপায় হয়। আমি বিভিন্ন ধরনের পুঁতি দিয়ে জিনিস বানাতে পারি, যেমন শোপিস, এগুলো বিভিন্ন ধরনের আইটেম একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। আজ বিকেলে একটু টাইম পেয়েছিলাম, তাই আলভি বাবুর ছোট্ট বালিশের কভারটা বানিয়ে ফেললাম। আর নতুন দুইটা কুশনও কিনে নিয়ে এসেছি। এই দুইটা ভাবছি একটু ডিজাইন করে কভার বানাবো। এখন ভাবতে ভাবতে দেখা যাক কত দূর কী করতে পারি।
এই হলুদ কাপড় দিয়ে কুশনের কভার বানাবো, আর হচ্ছে হাতের কাজও করতে পারি। আবার পেস্ট কালারের কাপড় দিয়ে ওই যে বালিশের কভার দেখলেন ওই কালারের কাপড় দিয়ে কাজও, অ্যাপ্লিকের কাজও করতে পারি। এখন দেখা যাক যেটা টাইম পাই ওইটাই করব, আর যেটা করি ওটা তো আপনাদের সাথে শেয়ারই করব। আর ভিডিওর এই পর্যায়ে এসে একটা অনুরোধ করছি, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ কুশনের কভারগুলো কেটে নিচ্ছি। পরবর্তী একটা ভিডিওতে কিভাবে কুশন বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং কি কাজ করব সেটাও শেয়ার করব। আসলে বাচ্চা নিয়ে একবারে একটা কাজ সম্পূর্ণ করতে পারি না, একটু একটু করে কাজটা সম্পূর্ণ করতে হয়। যেহেতু ছোট ও, তাই ওকেও টাইম দিতে হয়। আবার আরাফাত বড়, ওরও অনেক পড়া আছে, পড়ার পিছনেও অনেক টাইম দিতে হয় আমাকে। তাই যেটুকু পারি ওইটুকু করার চেষ্টা করি। ভয়েসটা যে ঠিকঠাক দেব সেটারও উপায় নেই। দেখেন ভয়েসের মধ্যে আলবিবাবুর চিৎকার ভেসে আসছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। এই হলুদ কাপড়ের সাথে কিন্তু পেস্ট কালারটা বেশ ভালো মানাচ্ছে, এটা দিয়েও অ্যাপ্লিকের কাজ করলেও অনেক সুন্দর দেখাবে। আর এই দিকে দেখেন দুই ভাই সাজতে বসে গেছে। আসলে আল্লাহ তো আমাকে মেয়ে দেয়নি, দুইটা ছেলে দিয়েছে, যা দিয়েছে তাই নিয়েই হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। আমার যে নেল পালিশ আছে এরাই দুইজন নিয়ে শেষ করে, আমি তো কখনো নেই না, এরাই নেয়। তো দেখেন সাজতে বসে গেছে, তাই ভাবলাম একটু ভিডিও শেয়ার করি। ছোট্ট একটা ভিডিওতে কত কিছুই বা শেয়ার করা যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।